ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি খ্যাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি খ্যাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। পাপ বিদগ্ধ তৃষিত ধরার লাগিয়া আনিল যারা, মরুর তপ্ত বক্ষ নিঙারে শীতল শান্তি ধারা। পাপ বিদগ্ধ তৃষিত ধরার লাগিয়া আনিল যারা, মরুর তপ্ত বক্ষ নিঙারে শীতল শান্তি ধারা। উচ্চ নিচের ভেদ ভাঙি দিল সবারে বক্ষপাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি খ্যাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। কেবল মুসলমানের লাগিয়া আসেনি কো ইসলাম, সত্যে যে চায় আল্লাহ মানে মুসলিম তারি নাম। কেবল মুসলমানের লাগিয়া আসেনি কো ইসলাম, সত্যে যে চায় আল্লাহ মানে মুসলিম তারি নাম। আমির ফকিরে ভেদ নাই, সবে সব ভাই এক সাথী। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি খ্যাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি খ্যাতি। আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি।